Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আগামীকাল যাদের বিজ্ঞান পরীক্ষা বা সোশ্যাল সায়েন্স যেটা বলো, যাদের পরীক্ষা, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো বিজ্ঞান পরীক্ষায় কোথা থেকে পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো এবং কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেওয়া হবে এবং তোমরা কত মার্কের প্রশ্ন করতে হবে, সব কিছুই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা বলবো। প্রথমত তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তো একশো মার্কের মাঝে তিরিশ মার্কের হচ্ছে এমসিকিউ। তিরিশ মার্কের এমসিকিউ এ প্রতিটা প্রশ্নের জন্য তোমাদেরকে এক মার্ক দেওয়া হবে। ভুল গেলে এক মার্ক কাটা আর সঠিক হলে এক মার্ক পাবে। তো তিরিশ মার্কের এমসিকিউ এ তোমাদের কিন্তু বারো মার্কে পাশ হবে। বারোটা এমসিকিউ যদি তুমি ফুলফিল ভালোভাবে দিতে পারো তাহলে তুমি পাশ। তারপর তোমাকে তিরিশটা এমসিকিউ এর জন্য তিরিশ মার্ক দেওয়া হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের বিশটা যে বা পনেরোটা, যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। যদিও আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখনই তোমাদের সামনে দেখাবো, যেগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন পাবে। তো তোমাদের পনেরোটা এমসিকিউ এর মধ্যে সরি পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যে কোনো দশটার অ্যান্সার তোমাকে করতে হবে। তো সেখানে কিন্তু তুমি তোমার ইচ্ছা মতো বা তোমার কমন পাওয়ার প্রবণতা থেকে তোমাকে বেছে নিতে হবে। পনেরোটাও কমন থাকতে পারে, আবার পনেরোটার মাঝে তুমি ইচ্ছা মতো তোমার পছন্দ মতো অঙ্ক বা যে এগুলো সংজ্ঞা সেগুলো করতে পারো। তো পনেরোটার মধ্যে দশটার জন্য তোমাকে বিশ মার্ক দেওয়া হবে, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য তোমাকে দুই মার্ক দেওয়া হবে। এবার থাকছে আমাদের পঞ্চাশ মার্কের অ্যান্সার। আমরা কিন্তু অলরেডি পঞ্চাশ মার্কের অ্যান্সার আমরা করে ফেলেছি, এখন আমাদের পঞ্চাশ মার্ক বাকি থাকছে। তো পঞ্চাশ মার্ক কোথা থেকে হবে? তোমাদেরকে আট সেট সৃজনশীল দেওয়া হবে তোমাদের এই সিলেবাসের মধ্যেই। তো যতটুকু সিলেবাসে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য দেওয়া ছিল সেই অর্ধবার্ষিক সিলেবাসের থেকেই কিন্তু তোমাদেরকে আট সেট সৃজনশীল দেওয়া হবে। প্রতিটা সৃজনশীলে তোমাদের ক খ গ ঘ থাকবে, এক একটা সৃজনশীলের জন্য তোমাদের দশ মার্ক দেওয়া হবে। তো আট সেট সৃজনশীলের মধ্যে যে কোনো পাঁচ সেট সৃজনশীলের অ্যান্সার তোমাকে করতে হবে। তো পাঁচ সেট সৃজনশীল যদি তুমি সঠিকভাবে অ্যান্সার দিতে পারো তাহলে তুমি পঞ্চাশ মার্ক পেয়ে যাবে। এই ছিল আমাদের প্রশ্ন প্যাটার্ন। এবার আমরা দেখব যে কোন প্রশ্নগুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো এবং কোন প্রশ্নগুলো আমাদেরকে করা হবে। প্রথমে দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন ক নম্বর, এক নম্বরে আমি দিয়েছি দ্বিপদ নামকরণ কি ব্যাখ্যা করো। দুই নম্বরে ডাব্লু সমান নাইন পয়েন্ট এইট নিউটন বলতে কি বোঝায়। তিন নম্বরে প্রাণীদের শ্বসনে ব্যাপনের কি ভূমিকা পালন করে। চারে আছে মহাশূন্য যানে মহাশূন্যচারীরা ওজনহীনতা মনে করে কেন।
পাঁচে পৃথিবীর মেরু অঞ্চলে জি এর মান অধিক কেন? ছয় নম্বরে অনিয়ত পুষ্পমঞ্জরি বলতে কি বোঝো? সাথে হাইড্রোজেন ও অক্সিজেনের পারমাণবিক সংখ্যা ভিন্ন কেন? আট নম্বরে আছে যৌন জনন ও অযৌন জননের মধ্যে দুইটি পার্থক্য। নয় নম্বরে আছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুইটি বৈশিষ্ট্য লেখো। দশ নম্বরে আছে দেখো ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়াম মৌলের ইলেকট্রন বিন্যাস করো। এগারো নম্বরে দেওয়া আছে উদ্ভিদের জীবনচক্রের পর্যায়গুলো উল্লেখ করো। বারো নম্বরে আছে মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের দুইটি পার্থক্য লেখো। তো তেরো নম্বর প্রশ্নে দেওয়া আছে উদ্ভিদের পরিবহন বলতে কি বোঝো? চোদ্দ নম্বরে আছে দেহ থেকে রেচন পদার্থ অপসারণ করা জরুরি কেন? পনেরোতে আছে কেঁচোকে অ্যানিলিডা পর্বে প্রাণী বলা হয় কেন? তো এইগুলোই আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হওয়ার হবে। তো এখন একটা কথা বলি, অনেক স্কুলে আছে যে যারা অনেক দূরে, যে বা বিভিন্ন জেলার মাঝে অনেক বেসরকারি স্কুল আছে বা বেসরকারি বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথে হয়তো নাও মিলতে পারে। তো বেশিরভাগ স্কুলে মানে একশো পার্সেন্টের মধ্যে সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট স্কুলে কিন্তু এই প্রশ্নটাই দেওয়া হবে বা এই প্রশ্ন দেওয়ার সম্ভাবনাই বেশি। তো এখন অনেক স্টুডেন্ট আছে, তোমরা অনেক কনফিউশনে থাকো যে ম্যাম এই প্রশ্নটাই কি দেবে বা এই প্রশ্নটা কি আমাদেরকে করা হবে বা এই প্রশ্নটাই কি আমরা কমন পাবো। তো তাদের জন্য আমি বলি, এবার যেহেতু পরীক্ষা হচ্ছে বোর্ড থেকে প্রশ্ন দিচ্ছে না, প্রতি স্কুল থেকে সমিতি থেকে বা বিভিন্ন শিক্ষকেরা পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করে দিচ্ছে। তো সেখান থেকে আমি যতগুলো পরীক্ষার সাজেশন দিয়েছি তোমরা সেখানে সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট স্কুলেই তোমরা অনেক বলেছো যে ম্যাম আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছি বা আপনার প্রশ্নটা আমাদের খুব উপকারে এসেছে, আমরা আশি মার্কের বা পঁচাশি মার্কের বা নব্বই মার্কের অ্যান্সার করে আসতে পেরেছি। তো সেখান থেকে এতটুকু আমি শিওর যে তোমরা এখান থেকে যদি পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর এই প্রশ্নগুলো তো তোমাদের বইয়ের বাইরে না, তাই না? যদি একটু পড়া থাকে সমস্যা কি? তো এখন আমরা দেখলাম সংক্ষিপ্ত প্রশ্ন, এবার আমরা দেখব রচনা সরি রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন। চলো আমরা সেই প্রশ্নগুলো দেখে আসি। প্রথমেই এখানে তোমাদের একটা চিত্র দেয়া থাকবে তেলাপোকার আর একটা দেয়া থাকবে পাখির। তো এখানে তোমাদেরকে এটা আইডেন্টিফাই করতে হবে যে পি অর্থাৎ তেলাপোকা কোন পর্বের এবং কিউ অর্থাৎ পাখি কোন পর্বের। তো ক নম্বরে আছে শ্রেণীবিন্যাস কি, খ নম্বরে আছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝো, গ নম্বরে আছে পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো, আর ঘ নম্বরে আছে প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ ব্যাখ্যা করো। এখন হচ্ছে অনেক সময় এই প্রশ্নটাই হুবহুব নাও আসতে পারে, কিছু কিছু সময় হয়তো এখানে আসতে পারে যে ধানের বৈজ্ঞানিক নাম লেখো, বা মশার বৈজ্ঞানিক নাম লেখো, বা এমনও হতে পারে যে দ্বিপদ নামকরণ বলতে কি বোঝো বুঝিয়ে লেখো, এটাও হতে পারে। বা এখানে তোমাদের কিন্তু বিজ্ঞান বলতে কি বোঝো এটাও আসতে পারে। তো সব রকমের প্রিপারেশনই কিন্তু তোমাদেরকে নিয়ে রাখতে হবে। এবার চলো আমরা দুই নম্বর সৃজনশীলটা দেখি। দুই নম্বর এখানে দেখো আমাদের এই যে হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের একটা চিত্র দেওয়া আছে, আমরা অবশ্যই বুঝতে পেরেছি। আর যারা বুঝতে পারেনি তারা একটু প্লিজ বিজ্ঞান বইটা একটু ভালো করে পড়ো এই অধ্যায়টা, তাহলে বুঝতে পারবে। তো দেখো মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে, জিন বলতে কি বোঝো, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুইটির তুলনামূলক বিশ্লেষণ করো। এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্ন। এবার আমাদের তিন নম্বর প্রশ্নটা, যে বিদ্যালয় থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করলো টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকালবেলা সে গাছগুলোতে পানি দিল, পরদিন সকালে দেখলো গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। ব্যাপন কাকে বলে? আচ্ছা, এখন যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় যে প্রচ্ছেদন কাকে বলে, তাহলে কি তোমরা পারবে না? অবশ্যই পারবে। আবার এখানে ধরো দেয়া আছে যে একটা ঘরে পারফিউমের বোতল রাখলে সেখানে কোন প্রক্রিয়াটি অনুষ্ঠিত হবে বুঝিয়ে লেখো, তাহলে কি তুমি পারবে অবশ্যই যে ব্যাপন হয় কি অভিস্রবণ হয়। তো এই আশা করি এই টপিকগুলো তো পারা উচিত, তাই না? তো এখন তোমাদের এই যে ক নম্বরে যেহেতু প্রশ্ন আসলো ব্যাপন কাকে বলে, আবার খ নম্বরে এখানে দেওয়া আছে প্রচ্ছেদনকে নেসেসারি ইভিল বলা হয় কেন, বুঝিয়ে লেখো। টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি, পরবর্তীতে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল ব্যাখ্যা করো। এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্ন। এবার চলো আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। চার নম্বর অঙ্গজ প্রজনন কাকে বলে, অঙ্কুরোদ্গমন বলতে কি বোঝো, পি ও কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো। এই যে এখানে পি একটা ফুল গাছ, কিউ একটা ফুল গাছ। তো এখানে দেওয়া আছে সিটে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে। এবার দেখো আমাদের পাঁচ নম্বর যে সৃজনশীলটা সেটা হচ্ছে হরমোন কি, উদ্ভিদের অক্সিজেনের ভূমিকা ব্যাখ্যা করো। আচ্ছা, এখন এই প্রশ্নটা যদি তোমাদেরকে না দিয়ে অন্য একটা প্রশ্ন দেওয়া হয় যে পিঁপড়া খাদ্য সংগ্রহ করে কোন হরমোনের সহযোগিতায়, বা পিঁপড়ারা এক সারিতে হাঁটে হাঁটা চলা করে কোন হরমোনের কারণে, এটাও তো তোমরা বলতে পারবা, তাই না? একটু বেসিক ক্লিয়ার থাকলে সব রকমের প্রশ্ন কিন্তু অ্যান্সার করা যায়। এবার দেখো আমাদের ছয় নম্বর প্রশ্নটা, অ্যাটম শব্দের অর্থ কি, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে কি বোঝায়। আচ্ছা, এই প্রশ্নটা যদি অ্যান্সার তুমি পারো, তাহলে এখন যদি বলা হয় ক্লোরিনের সতেরো পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো, তাহলে এটাও তো পারার কথা, তাই না? এবার দেখো এই যে উদ্দীপকে একটা চিত্র, এখানে একটা চিত্র, দুইটা। তো উদ্দীপকে এক নং চিত্রে পরমাণুটি সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো, এটা তো অবশ্যই পারবে। এবার এক ও দুই নং চিত্রে পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আসন আলোচনা করো। এটা ছিল আমাদের ছয় নম্বর সৃজনশীল। এবার চলো আমরা সাত নম্বর সৃজনশীল দেখি। একটি বস্তুর ভর একশো বিশ কেজি, একটি রকেটে করে একে চাঁদে নিয়ে যাওয়া হলো। এতে দেখা গেল বস্তুটির ভরের কোনো পরিবর্তন না ঘটলেও ওজনের পরিবর্তন ঘটে। ভর কাকে বলে? ওজন ও ভরের মধ্যে পার্থক্য কি? চাঁদের বস্তুটির ওজন কত হবে তা নির্ণয় করো। চাঁদে বস্তুটির ওজনের কেন পরিবর্তন ঘটলো ব্যাখ্যা করো। তো এই ছিল আমাদের যে প্রশ্ন বিজ্ঞান পরীক্ষার অষ্টম শ্রেণীর, সেই প্রশ্নটা তোমাদের সামনে আমি অনুষ্ঠিত করলাম এখন। তো তোমাদের আমি আবারও বলি, হুবহুব এই প্রশ্নটাই যে সব স্কুলে দেওয়া হবে বিষয়টা এমন না, তবে অনেক স্কুলেই এই প্রশ্নটা দেওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ সকলকে। আর যারা আমাদের ভিডিওতে আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।